প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বগুড়ার যে কয়েকটি বিখ্যাত খাবার আছে তার মধ্যে আলুঘাটি অন্যতম। আলুঘাটির প্রধান উপাদান হচ্ছে আলু। গরুর মাংস দিয়ে নতুন আলু ঘাটলে যে স্বাদ হয় সেটা অতুলনীয়। যারা খায়নি তাদেরকে বুঝিয়ে বলা মুশকিল। এখন নতুন আলুর মৌসুম, তাই আমরা সবাই ভাবলাম নতুন আলু দিয়ে আলুঘাটি হলে মন্দ হয় না। সেই ধারাবাহিকতায় আজকে আমরা দুপুরবেলা আলুঘাটির আয়োজন করি। তা আলুঘাটি রান্না করার জন্য আলু ভালো করে কষিয়ে নিতে হয়। যদি পুরাতন আলু হয় সে আলুটা সিদ্ধ করে নিতে হয়। যেহেতু নতুন আলু, এটা ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে এটা হচ্ছে ডলে নিতে হয়। তারপরে এর ভিতর গরুর মাংস অ্যাড করে তারপরে বেশ কিছুক্ষণ জাল দিলে তৈরি হয়ে যায় মজাদার বগুড়ার বিখ্যাত আলুঘাটি। তা আমাদের এখানে মাংস মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে জাল দেওয়া হচ্ছে। একটা বিষয়, সিক্রেট বিষয় আছে আলুঘাটি রান্নার। আলুঘাটিতে যত বেশি জাল হবে এবং ঝাল লবণ ঠিক থাকলে আলুঘাটি হয় অমৃত এবং খুবই সুস্বাদু। আলুঘাটিটা তখনই আপনি প্রকৃত স্বাদ পাবেন, বগুড়ার স্বাদ, যদি আলুঘাটিতে আলু এবং গরুর মাংস দিয়ে রান্না করা হয়। মাছ বা ডিম দিয়ে রান্না করলে অতটা স্বাদ আসে না যতটা গরুর মাংস দিয়ে রান্না করলে হয়। তো এখন আমরা আলুঘাটি রান্না শেষে খাওয়া দাওয়া করব, দেখি কেমন হয়েছে। অস্থির। কিরে, কি অবস্থা?
ভাই সেই একদম 100 100, খুব ভালো হয়েছে। এবছরের প্রথম আলু ঘাটি খুব সুন্দর লাগতেছে আসলে। টেস্ট হ্যাঁ, এবছর প্রথম আলু ঘাটি।
বছরের প্রথম আলু ঘাটি না?